সকাল সকাল বিষখালী নদীর খাল থেকে একটি তাজা কোরাল মাছ কিনে আনলাম। দেখুন, এই মাছটি একদম তাজা একটি কোরাল মাছ। এখন এটিকে মাটির চুলায় রান্না করব। তো রান্নার জন্য মাছটিকে এখন আমরা কুটে ভালোভাবে তারপর রান্নার জন্য প্রস্তুত করব। আসলে খালের তাজা কোরাল মাছ খেতে অনেক সুস্বাদু, এগুলো আপনারা না খেলে বুঝবেন না যে এগুলোর স্বাদ কেমন হয়। মাটির চুলায় এই খালের তাজা কোরাল মাছ লাকড়ি দিয়ে রান্না করলে কত না সুস্বাদু এবং মজাদার হবে তা তো বুঝতেই পারতেছেন। তো আমাদের মাছ কোটা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন মাছগুলোকে আমরা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব রান্নার জন্য প্রস্তুত করার জন্য। তো রান্নার জন্য এখন আমরা পরিমাণ মতো দিয়ে দেবো তেল, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখন দিয়ে দেবো জিরা বাটা। এরপর একটু সময় আমরা এটিকে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো মরিচ, এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো সব কিছু আমাদের দেওয়া শেষ। এখন আমরা এটিকে ভালোভাবে কষিয়ে নেব। এরপরে কিছু সময় পর একটু পানি দিয়ে আমরা মাছগুলোকে এখানে দিয়ে দিব। কিছু সময় কষানোর পরে মাছগুলোকে আমরা দিয়ে দিব। তো মাছগুলো ভালোভাবে দিয়ে দেওয়ার পর এখন আমরা কিছু সময়ের জন্য এটিকে ঢেকে রাখবো। তো এখন সুন্দরভাবে আমাদের রান্নার প্রসেসিং চলতেছে। খালের তাজা কোরাল মাছ রান্নার কাজ শেষ। তো আমাদের কোরাল মাছ ভুনা করা শেষ। আর কালারটা দেখছেন, অস্থির একটা কালার হয়েছে মাছের।